Medical science যেভাবে উন্নত হচ্ছে সেইভাবে কিন্তু প্রচুর ধরনের নতুন ট্রিটমেন্ট আসছে। তার পাশাপাশি এখনও আমাদের সমাজে বেশ কিছু হারানো বা পুরনো ট্রিটমেন্ট এখনও রয়ে গেছে, যেগুলো দিয়ে আমরা আমাদের শরীরকে কোনো রকমের ওষুধ কিংবা সার্জারি ছাড়াই সুস্থ করে তুলতে পারি। তার মধ্যেই একটা হচ্ছে রেইকি। এর ব্যাপারে হয়তো আমাদের সেভাবে জানা নেই, বা আপনি হয়তো জানেন না যে রেইকি বিষয়টা কিভাবে সম্ভব বা আমরা কিভাবে সুস্থ হতে পারি। তো অনেক প্রশ্ন রয়েছে এই বিষয়টা নিয়ে জানার, আর তাই জন্যই আজকের আমাদের এই হেলথ কথার এপিসোড। আমাদের সঙ্গে কে রয়েছে চলুন দেখে নিই, আর তার থেকে জেনে নিই যে এই রেইকি বিষয়টা আসলে কি। আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের স্পেশাল গেস্ট কাউন্সিলর এবং reiki healer Khurshid Nawaz Mondal. Sir, welcome to health Katha.
নমস্কার।
নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে রেইকি। তো এটার ব্যাপারে কিন্তু সাধারণ মানুষের ধারণা খুবই কম, তাই জন্য প্রথমেই যেটা জানতে চাইবো যে reiki healing বিষয়টা কি,
reiki healing দেখুন, রেইকি হচ্ছে একটা ইউনিভার্সাল পাওয়ার, যেটা আমরা আমাদের রেইকি চ্যানেলের থ্রু দিয়ে আমরা পেশেন্টের বডিতে জেনারেট করার চেষ্টা করি এবং এর ফলে কিন্তু বিভিন্ন রকম ডিজিজ নিরাময় পুরোপুরি সম্ভব।
তো এই প্রসেসটা কিভাবে হয়, মানে কিভাবে করা হয় এই রেইকি প্রসেসটা?
রেইকি প্রসেসটা দেখুন, আমাদের শরীরে মোটামুটি 24টা পয়েন্ট আছে। আমাদের সম্মুখভাগে 17টা পয়েন্ট এবং পিছন দিকে 7টা পয়েন্ট। তো প্রতিটা পয়েন্টে আমরা প্রথমে রেইকি দিই, মোটামুটি 2 থেকে 3 মিনিট রেইকি দিতে হয়। তারপর আমরা এটা পেশেন্টদের সাজেস্ট করি যে এইটা অন্তত আপনারা 4 থেকে 5 দিন এক নাগাড়ে নিন, যাদের সময় কম এবং যাদের সময় আছেন অনেক দিন ধরে বিভিন্ন রোগের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের আমরা বলি আপনি এক টানা 21 দিন নিন। 21 দিন নিলে হয় কি, তার শরীরে পুরোপুরি আমরা এই রেইকিটা জেনারেট করতে পারি এবং তার যে পার্টিকুলার কোনো অর্গানে যদি রোগ থাকে তখন সেটাকে আমরা আবার আলাদা করে রেইকি দিতে পারি। ধরুন আমরা প্রথমে 21 দিন পুরো করলাম এবং 21 দিনের মাঝখানেই প্রতিটা পয়েন্টে ধরুন 2 থেকে 3 মিনিট করে, সাধারণত 3 মিনিট করেই দেওয়া হয়, 24টা পয়েন্টে মোটামুটি 72 মিনিটস। ওটা করার পর আমরা একটু রিলিফ দিই, 15 মিনিট মতো রিলিফ দিই। তারপর তার পার্টিকুলার ধরুন কারো হেডেক হচ্ছে, তখন আমরা মাথার যে 6টা পয়েন্ট আছে সেগুলোতে আরও 10 মিনিট করে রেইকি দিই।
তো এটা কি কোনো ধরনের একটা রে দেওয়া বা এরকম কিছু?
এটা একটা রে ধরনের, এটা অবশ্যই রে, কিন্তু এটা আমরা ইউনিভার্স থেকে পাই এবং এর জন্য আমাদের কোনো যন্ত্র লাগে না।
তো কিভাবে তাহলে সেটা জেনারেট করা হয়?
আমরা এটা জেনারেট করি। দেখুন, একটু আধ্যাত্মিক ব্যাপারও রয়েছে এর মধ্যে। প্রথমে আমরা আমাদের নিজেদের শরীরকে রেইকি করি, আমাদের প্রতিদিন প্র্যাকটিস করতে হয় আমরা যারা রেইকি চ্যানেল। তারপর আমরা যখন কোনো পেশেন্টকে এটা দিতে চাই তখন তাকে আমরা মোটামুটি শুইয়ে, মানে আমরা চিত হয়ে শুইয়ে প্রথমে তাকে নিতে বলি, কারণ তার বডির সামনে 17টা পয়েন্ট আছে এবং তার পিছনে 7টা পয়েন্ট আছে। এটা আমরা আমাদের একটা প্রসেসের মধ্যে দিয়ে ইউনিভার্সিটি থেকে আমরা সেটাকে আহ্বান করি। তারপর আমাদের শরীরের মধ্যে দিয়ে এবং জাস্ট আমাদের হাতগুলো, আমাদের যে 24টা পয়েন্ট আছে সেই হাতগুলোতে জাস্ট আমরা টাচ করি, জাস্ট ফেদার্স টাচ বা লাভার্স টাচ বলতে পারে। সেই টাচ করে আমরা সেই পাওয়ারটাকে সেখানে জেনারেট করার চেষ্টা করি।
তো এই পুরো প্রসেসটা কোনোভাবে ভিজিবল নয়, এটা মানে ফিল করার মতন একটা জিনিস,
একদম ফিল করার মতো, একদম ফিল করতে হবে। ধরুন যিনি রেইকি হিলার এবং যিনি রেইকি নিচ্ছেন, দুজনকেই কিন্তু একটা মতানৈক্যে পৌঁছাতে হবে যে আমি আপনাকে পুরোপুরি রেইকি দেওয়ার চেষ্টা করছি এবং আপনিও নিশ্চিত থাকবেন বা নিজের মনকে এইভাবে প্রস্তুত করে নেবেন যে রেইকি নেওয়ার পর আমি পুরো দিল খোলা মনে রেইকি নেবো এবং রেইকি নিলে আমি আমার রোগ পুরোপুরি নিরাময় হয়ে যাবে, এই বিশ্বাসটা তার মধ্যে রাখতে হবে।
তো কোনোভাবে কি এটা মানে সাইকোলজিক্যাল কানেক্ট হচ্ছে যে মানুষ মানে বিশ্বাস করে সেই জিনিসটাকে, মানে যেটা আপনি বললেন যে আহ্বান জানাচ্ছে, তো আমরা তো কিছু দেখতে পাচ্ছি না যে কি হচ্ছে। যেরকম মেডিকেল সায়েন্সে যদি আমরা ওষুধ খাই বা কোনো সার্জারি হয়, সেটা তো আমাদের চোখের সামনে ভিজিবল যে সেটা হচ্ছে আমাদের সঙ্গে, কিন্তু এই ক্ষেত্রে তো আমরা কিছুই দেখতে পাচ্ছি না, না আমাদের শরীরে কোনো রে প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি, না কোনো ধরনের এক্সটার্নাল কিছু আমাদের শরীরে আসছে। তাহলেই মানে বিষয়টা কি পুরোটাই একটা মানে ভাবনার মধ্যে দিয়ে বা মেন্টালি এটা ইনজেক্ট হচ্ছে?
ভাবনার মধ্যে দিয়ে এটা একদম ইনভিজিবল জিনিস, কিন্তু আপনি ফিল করতে পারবেন। ধরুন আপনার যে পয়েন্টে আমি রেইকি দেবো সেই পয়েন্ট কিন্তু আস্তে আস্তে মানে গরম হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন। ধরুন আপনার মাথায় দিচ্ছি আমি, <clears throat> আপনার মাথাতে কিন্তু আপনার মাথাটা আস্তে আস্তে গরম হয়ে যাবে এবং আমিও বুঝতে পারবো যে আপনার শরীরে তখন রেইকি প্রবেশ করছে, কারণ আমার হাতগুলো তখন আস্তে আস্তে গরম হতে শুরু করবে। এবং এই যে গরম হয়ে যাবে, আপনার শরীর যে একটা মানে গরম তাপ নিয়ে নিয়ে একটা হিট পর্যায়ে পৌঁছাবে, সেটা কিন্তু আপনি খুব ভালোভাবে ফিল করতে পারবেন এবং আপনার অনেক আরাম লাগবে, অনেক আরাম বোধ হবে।
আপনি কিভাবে এই প্রসেসটার মধ্যে ঢুকলেন বা এই বিষয়টা শিখলেন?
দেখুন, আমি যখন কলেজে পড়তাম তখন আমি একটা ম্যাগাজিনে এটা পড়েছিলাম। এবার কলেজে পড়ার সময় আমি চেষ্টা করেছিলাম এটা নিয়ে শেখার, কিন্তু এটা আমি ঠিক যোগাযোগ করে উঠতে পারিনি। তারপর কর্মজীবনে প্রবেশ, এটা ওটা বিভিন্ন করতে করতে আবার একটা সুযোগ পেলাম, তখন এটা শিখলাম। এবং আমি এটা প্রথমে নিজে শিখতে এসেছি যে নিজেকে হিল করব। প্রথমে নিজেকে হিল করব, দেখি নিজেকে করে যদি কিছু হয় তখন আমি অন্যভাবে করার চেষ্টা করব। তো আমি সেটা শিখলাম, শিখে নিজেকে আমি দীর্ঘদিন ধরে নিজেকে দিয়েছি, নিজেকে দিয়ে দেখেছি যে সত্যি আমার শরীরে অনেক ভালো হয়েছে, অনেক উপকার হয়েছে। তখন আমি আমার বন্ধুবান্ধবদের বলতে শুরু করি, দেখ ভাই এরকম একটা জিনিস আছে। তো অনেকেই বলে যে জিনিসটা কি জানি না, তাদের একটু বলে দু একজন বন্ধু নিতে শুরু করে, তারা বলে হ্যাঁ ভালো কাজ হচ্ছে। এইভাবেই আস্তে আস্তে প্রবেশ করা এই জগতের মধ্যে।
তো এই যে পুরো বিষয়টা, এতে আমরা বারবার শুনতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের অসুখ মানে সেটা সেরে যেতে পারে বা এর মাধ্যমে সেই অসুখগুলো মানে সেই সমস্যাগুলোর সমাধান আমরা পেতে পারি। তো কি কি ধরনের অসুখ থেকে মুক্তি পাওয়া যায় রেইকির মাধ্যমে?
দেখুন, যেটা এখন প্রায় প্রতিটা মানুষের মধ্যেই হয় যে মাথা ব্যথা, ভীষণভাবে মাথা ব্যথা, মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় এবং যে কোনো শরীরের যে কোনো ব্যথা থেকে কিন্তু খুব চটজলদি মুক্তি পাওয়া যায় এ থেকে।
ভীষণ ভালো, ভীষণ ভালোভাবে মুক্তি পাওয়া যায়।
আচ্ছা
এবং ধরুন যে কোনো ট্রিটমেন্ট করা যায় এবং ক্যান্সারের ট্রিটমেন্ট এর মধ্যে করা যায়।
আচ্ছা, মানে শুধু ব্যথা যন্ত্রণা ছাড়া কোনো ধরনের বড় অসুখেরও?
শুধু শুধু ব্যথা যন্ত্রণা, হ্যাঁ, বড় অসুখে ধরুন জ্বর হয়েছে বা তার ডায়াবেটিস আছে, তারপর ধরুন তার ক্ষুধামন্দ, এখন যেটা বলছি সবার গ্যাসের প্রবলেম, এগুলোকে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করা যায় কিন্তু। তবে হ্যাঁ, এটা মানে করার সঙ্গে সঙ্গেই যে আপনি পুরোপুরি রিলিফ পেয়ে যাবেন তা নয়। হ্যাঁ, রিলিফ প্রথম দিন থেকেই পেতে শুরু করবেন, কিন্তু একটা লং টার্ম প্রসেস।
মানে তাও মানে লং টাইমটা কতটা দীর্ঘ সময় ধরে এই প্রসেসটার মধ্যে দিয়ে যেতে হয় একটা মানুষকে?
আমরা যেটা সাধারণত সাজেস্ট করি যে আমাদের শরীরে যে 24টা পয়েন্ট আছে, এই 24টা পয়েন্টে 3 মিনিট করে 72 মিনিট করে টানা 21 দিন আমরা নিতে বলি। কোনো পেশেন্ট যদি এটা টানা 21 দিন নিতে পারেন তাহলে কিন্তু তারা আরোগ্য লাভটা খুব মানে ত্বরান্বিত হতে পারে। এবং তারপর ধরুন পুরো 24টা পয়েন্টে দেওয়ার পর পার্টিকুলার কোনো জায়গায় তার প্রবলেম, ধরুন মাথা ধরায় প্রবলেম, মাথার মাঝখানে আমাদের 6টা পয়েন্ট আছে, তখন 6টা পয়েন্টে আমরা 10 মিনিট করে আরও দিলে তার খুব সুন্দর তাড়াতাড়ি রিলিফ হবে। এটা ডায়াবেটিসের ক্ষেত্রেও করা যায়, বিভিন্ন ক্ষেত্রেই করা যায়, কোনো অসুবিধা নেই। এবং ধরুন আপনার যদি হাড় ভেঙে গিয়ে থাকে, তারপর প্লাস্টার করা থাকে, সেই মানে হিলিংটাকে আরও ত্বরান্বিত করার জন্য রেকি দেওয়া যেতে পারে।
আচ্ছা, সেটা যন্ত্রণাটা কমাতে, কিন্তু হাড় ভাঙাটা কি কোনোভাবে মানে জোড়ার কাজ করতে পারে?
দেখুন, জোড়ার কাজ মানে তো মানে এমনি যে একদম আমরা তো ওইটা ঠিক ওইভাবে করি না, বা আমরা কোনো যন্ত্র নিয়ে কাজ করি না। ধরুন হাড় ভেঙে গেছে, সাইডে চলে গেছে, সেটাকে ঠিক করতে হবে, সেটা তো আমরা করতে পারবো না। হ্যাঁ, আমরা যেটা করতে পারবো তার ওই কষ্টটাকে একটু লাঘব করতে পারবো, যন্ত্রণাটাকে লাঘব করতে পারবো।
তার যন্ত্রণাটাকে মানে হ্যাঁ, কোথাও গিয়ে সেই মানে মানসিক বা মেন্টাল কন্ট্রোলটাই আসছে এর মাধ্যমে, যেটুকুনি আমি আপনার সাথে কথা বলে বুঝতে পারছি।
একদম একদম একদম, একদম একদম একদম।
যে মানুষ সেখানে গিয়ে হচ্ছে মানে মানুষ মনে করছে বা ব্যথা যেটা আমরা অনুভব করছি সেটা, সেই অনুভূতিটা আস্তে আস্তে কমছে। তো এই যে এতগুলো, এই যে প্রসেসটা বা এই যে আপনি রেইকির বিষয়ে যেগুলো বললেন, মানে সাধারণ মানুষের কিন্তু এটার বিষয়ে ধারণা খুবই কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের সময় যেখানে মেডিকেল সায়েন্স এতটা উন্নত হয়ে যাচ্ছে, সেখানে রেইকি দাবি করছে অনেক ক্ষেত্রেই যে কিছু কিছু ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম যেগুলো মেডিকেল সায়েন্স সলভ করতে পারছে না, সেগুলো নাকি রেইকি সলভ করতে পারে। তো এটা কতটা ঠিক আর কিভাবে সম্ভব?
ওই যে আমি প্রথমেই বললাম যে এটা লং টার্ম প্রসেস, এই প্রসেসের মধ্যে দিয়ে গেলে কিন্তু দেখা যায় যে তার অনেক রিলিফ হবে, সলভ করতে মানে সলভ করা যেতে পারে, অনেক সময় লাগবে এটা। কিন্তু যে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে ধরুন আপনি একটা মেডিসিন, মাথা যন্ত্রণা হচ্ছে, আপনি একটা কোনো ট্যাবলেট নিয়ে নিলেন যে হ্যাঁ ঠিক আছে 15 মিনিটের মধ্যে আমি রিলিফ পেয়ে গেলাম, এটাতে হয়তো অত দ্রুত কাজ হবে না, কিন্তু হবে।
খেয়ে সেরে গেল সঙ্গে সঙ্গে।
কিন্তু আস্তে আস্তে আপনি যদি এটার পিছনে লেগে থাকেন, সময় দিয়ে থাকেন, তাহলে কিন্তু একসময় আপনি মুক্তি পাবেন এখান থেকে।
লং টার্ম প্রসেস তো বুঝলাম যে মানে একবারে বা সঙ্গে সঙ্গে ঠিক হচ্ছে না, আপনাকে একটা দীর্ঘ সময়ের ওই ট্রিটমেন্ট যেটা রেইকির রে দেওয়া হয় সেটার মধ্যে বেশ দীর্ঘ সময় সেটা নিতে হবে বা সেই প্রসেসটার মধ্যে দিয়ে যেতে হবে। তবে একবার ঠিক হয়ে যাওয়ার পরে কি সেটা মানে কমপ্লিটলি ঠিক হয়ে যায়, নাকি সেটা আবার ফিরে আসবে আর এই প্রসেসটা দিয়ে আবার যেতে হবে?
এবার দেখুন, এখানে আপনি এখান থেকে খুব ভাইটাল কোশ্চেন করেছেন একটা, যে সেটা আবার ফিরে আসতে পারে কিনা।
হ্যাঁ।
ধরুন ডায়াবেটিসের পেশেন্ট, তাকে আমরা রেকি দিলাম, হয়তো সে মেডিসিনও তার সঙ্গে সঙ্গে সে চালিয়ে রেখেছে, একসময় সে কিওর হয়ে গেল।
হুম।
এবার ওইটা হয়ে যাওয়ার পর যে কারণে ডায়াবেটিস হয় সেটা যদি সে আবার শুরু করে দেয় তাহলে তো কিছু করার নেই, সেটা কোনো মেডিকেল সায়েন্সও পারবে না, আমরাও পারবো না যে রোগটা ফিরে আসবে না, এটা কথা বলতে পারবো না।
মানে এখনো তো মানে ডায়াবেটিস আদৌ কি কারণে হয়? কেউ বলে যে প্রচুর চিন্তার কারণে হয়, কেউ আবার বলে হচ্ছে মানে ফ্যামিলি হিস্ট্রি থাকলে হয়। তো সেই জায়গা থেকে একটা মানুষ যদি তার ডায়াবেটিস কমে যায় একবার এই রেইকি করার পর, তার হয়তো সেটা মানে সুগার লেভেলটা তার ঠিকঠাক হয়ে গেল, তারপরে হ্যাঁ সে হয়তো প্রচন্ড পরিমাণে আবার মিষ্টি আলু এগুলো খাওয়া শুরু করছেন না, তবে মানে যেটা তার প্রথম থেকে যেই কারণে হয়তো এসছে, সেটা তার জীবনের স্ট্রেস হতে পারে, টেনশন হতে পারে, কিংবা তার মানে লাইফস্টাইল হতে পারে, সেটাকে তো সে বদলাতে পারবে না।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে রেইকি কিভাবে তার জন্য কার্যকর হবে?
হ্যাঁ, রেকি দিয়ে কিন্তু স্ট্রেস কমানো যায়, ভীষণ ভালোভাবে স্ট্রেসটা কমিয়ে দেওয়া যায়। এবং রেকি নেওয়ার পর আপনি বুঝতে পারবেন যে শরীরটা একটা অন্য জায়গায় চলে গেছে, একটা আধ্যাত্মিক যোগাযোগ হচ্ছে বোধহয় একটা মানে ইউনিভার্সের সঙ্গে। তখন দেখবেন অটোমেটিক আপনার সেই চিন্তাগুলো কিন্তু অনেক কমে যাবে। তার ফলে কিন্তু এটা পুরোপুরি নির্মূল হতেই পারে। তবে হ্যাঁ, এটা তো ঘটনা যে আপনাকে কিন্তু একটা প্রসেসের মধ্যে দিয়ে থাকতে হবে এবং আপনাকে একটা রুটিন অনুযায়ী আপনাকে লাইফ লিড করতে হবে।
এই যেটা আপনি মানে বারবার মেনশন করছেন একটা কথা যে কোথাও গিয়ে এটার সাথে একটা আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে, তো তার জন্য যারা এই reiki healing করছেন বা যারা এই রেইকির প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের কি কোনো ধরনের পার্টিকুলার বা নির্দিষ্ট কোনো লাইফস্টাইল ফলো করতে হয়? যেরকম মানে নিরামিষ খাওয়া কিংবা প্রত্যেক দিন ঠাকুরের পুজো করা বা একটা ধ্যান মেডিটেশন করা, কোনো ধরনের কি এরকম কিছু করতে হয়?
ধরুন আপনি যেটা বলেছেন খুব ভালো কথা, ওই যে বলে নিরামিষ খাওয়াটা, আমরা নিরামিষ খেতে সাজেস্ট করি পেশেন্টদের, যে বলি রেকি চলার সময় আপনারা যদি নিরামিষ খাবার খান তাহলে খুব ভালো হয় আর কি। এবার ধরুন কারো হতেই পারে যে খুব বয়স্ক মানুষ, তার পুরো নিরামিষ খেলে চলবে না, তার প্রোটিন ফ্যাট দরকার, সেটা সে খাক, সেটা ঠিক আছে, কিন্তু পরিমিত নিয়মিতভাবে খাক সে, তাহলে সে ঠিক আছে। এবং ধরুন এটা করার সঙ্গে সঙ্গে মনটা এতটাই শান্ত হয়ে যায়, ওই যে বললেন আর একটা বললেন আধ্যাত্মিক যোগ, আমরা যারা রেকি হিলিংয়ের সঙ্গে যুক্ত, আমরা যখন রেকি করি বা তারপরও যেন মনে হয় আমাদের একটা উপরের সঙ্গে একটা যেন কিছু একটা কানেকশন হয়ে গেছে, মনটা কিন্তু একটা অন্য জায়গায় চলে যায়, বুঝতে পেরেছেন? কারণ রেকি করার যে প্রথম পার্ট যেটা আমরা বলি, যেটা আমরা প্রতিদিন সকাল থেকে শুরু করি, নিজের মনে মনেই শুরু করি, যে আজকের দিনে আমি আমার নিজের প্রতি এবং ইউনিভার্সের প্রতি ভীষণ কৃতজ্ঞ থাকবো, আজকের দিনের জন্য আমি সবার প্রতি থ্যাঙ্কফুল থাকবো, আজকের দিনের জন্য আমি রাগান্বিত হব না, আজকের দিনের জন্য আমি কারো সাথে খারাপ ব্যবহার করব না। এই যে আমরা প্রতিদিন এটা করি, দেখবেন আপনি এই অভ্যাসটা যদি করতে শুরু করেন, একটা সময় যেন মনে হবে সত্যিই আমার এই ব্যবহারটা করা উচিতই নয়। হ্যাঁ, আমাকে হয়তো কেউ হয়তো কটু কথা বললো রাস্তার মাঝখানে, হেসে চলে গেলাম বা কিছু বললাম না, এটা আস্তে আস্তে মনে হবে। কিন্তু একটা আধ্যাত্মিক কানেকশন তো আছেই এর মধ্যে।
যেসব মানুষরা এই বিষয়ে এখনো অবধি সেইভাবে সচেতন নন, কিংবা যারা রেইকি বিষয়টা নিয়ে হয়তো তারা এখনো সেটার প্রতি সেই ভরসা বা বিশ্বাসটা জাগাতে পারছে না, তাদেরকে আপনি কি উপদেশ দেবেন বা কিভাবে এই মানে রেইকির বিষয়টা মানুষের মধ্যে ছড়ানোর কথা ভাবছেন?
রেইকি সম্বন্ধে অনেক মানুষই এখনও জানেন না, এটা ঘটনা। হয়তো মানে 10% মানুষই জানেন কিনা সন্দেহ। এবং খুব ফ্র্যাঙ্কলি বলি, মানে আমার বাড়িতেই হয়তো অনেকে রেকি সম্বন্ধে কেউ জানেন এবং বিশ্বাসও করেন না, এটা ঘটনা। মানুষের মধ্যে এই সচেতনতা নেই। এই সচেতনতা বাড়াবার জন্য একটাই উপায়, মানে আমার যেটা মনে হয়েছে আর কি, প্রথমে নিজের বাড়ি থেকে শুরু করা উচিত, বাড়ির লোক শুনবে না, তারপর বন্ধুবান্ধবদের করা উচিত, এবং একটা দুটো পেশেন্টকে যদি একটু রিলিফ দেওয়া যায় তাহলে হয়তো বিশ্বাসটা আসবে। তবে এটাও কিন্তু একদিনের প্রসেস নয় যে আমি এক জায়গায় গিয়ে একটা ক্যাম্প করে বললাম যে আপনারা চলে আসুন, এই করলে এই হবে, এই করলে, মানুষ তো এখন মানে কি বলুন তো ইউজ অ্যান্ড থ্রোর মতো হয়ে গেছে, আমি এটা দেবো নেবো করবো সঙ্গে সঙ্গে মিটে যাবে, তা তো নয়। মানুষকে সচেতনতা বাড়াতে গেলে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে যাওয়া উচিত আমার মনে হয়, এবং কোনো জায়গায় হয়তো যদি ক্যাম্প করে তাদের সম্বন্ধে বলা যায়, হয়তো কিছুদিন অন্তর অন্তর ক্যাম্প করে পেশেন্টদের ডাকা যায়, তাহলে তো সচেতনতা বাড়বে। তবে এটা ঘটনা, আমি যখন এটা শুরু করেছিলাম, আমি নিয়ে যখন ভাবতে শুরু করেছিলাম, আমি যখন দু একটা বন্ধুবান্ধবকে বলেছিলাম, তাহলে তোর মাথাটা এবার সত্যিই গেছে, আমি তো জানি তোর মাথাতে কিছু নেই, এবার সত্যিই গেছে। তাদের মধ্যে কয়েকজন এখন বলছে না, এটা কিন্তু একটা ভালো ব্যাপারই আছে, আছে এর মধ্যে কিছু। মানুষের মধ্যে সচেতনতা বাড়বে মানুষ যদি পড়াশোনা করতে শুরু করে। তারপর ধরুন আপনারা যারা রয়েছেন এখানে, আপনাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে মানুষের কাছে এগুলোকে সব পৌঁছে দেওয়ার। হ্যাঁ, মানুষ,
হ্যাঁ, নিশ্চয়ই। আজকের এই কনভারসেশন থেকেও মানে বা মানুষ যা দর্শকরা আমাদের দেখছেন তারা তো রেইকির ব্যাপারে অনেক কিছুই জানলেন যেগুলো হয়তো মানে ওনারা জানতেন না, কিংবা আমিও যেগুলো জানতাম না আমি আপনার থেকে জেনে নিলাম সেগুলো। এরপরেও নিশ্চয়ই মানুষের আরো অনেক ধরনের মানে প্রশ্ন থাকবে এই বিষয়টা নিয়ে, যেহেতু একেবারেই একটা মানে আনকোরা জিনিস বলা যেতে পারে, যেটার ব্যাপারে কেউ হয়তো জানেন না।
হ্যাঁ, কেউ কেউ জানেন।
তো তাই জন্য আপনাদের যেই সব প্রশ্ন থাকবে সেই সকল প্রশ্ন আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, এবং আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। এবং আপনি যে আজকে আমাদের সঙ্গে এলেন আর এতগুলো কথা আমাদের সাথে শেয়ার করলেন, দর্শকদের সাথে শেয়ার করলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। এরকমই নতুন নতুন এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে হেলথ কথায়। নমস্কার।
নমস্কার।